Hello and welcome to a new video. Primary দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেসে যে এগারো সাতশো পঁয়ষট্টি প্যানেল নিয়োগ, তো সেই নিয়োগকে ঘিরে একটি নতুন ব্যাপার কিন্তু দেখা যাচ্ছে। দু হাজার কুড়ি বাইশ ডিএলএড সংক্রান্ত একটি মামলা, যেটা দু হাজার পঁচিশ সালেই করা হয়েছে। তো সেই মামলার গুরুত্বপূর্ণ যে ব্যাপার এবং সেখানে কি হয়েছে ব্যাপারটা এবং অর্ডার কপিতে কী লেখা আছে সম্পূর্ণ বাংলাতে আপনারা জানতে পারবেন। দেরি না করে অবশ্যই শুরু করা যাক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলো মিস করবেন না। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে দু হাজার বাইশ সালের উনত্রিশে September Paschimbanga primary education board একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করে। এই নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেন বহু প্রার্থী, যার মধ্যে ছিলেন ডিএলএড কোর্সে যার পার্সুইং বা অধ্যয়নরত দু হাজার কুড়ি বাইশ ব্যাচ। এই ব্যাপারটা নিয়েও কিন্তু পরবর্তীতে বিতর্ক তৈরি হয়। এই ব্যাচের শিক্ষার্থীদের নিয়ে নিয়োগ প্রক্রিয়া অন্তর্ভুক্ত করা যাবে কিনা এই বিষয়টি প্রথমে কলকাতা হাইকোর্ট, পরে ডিভিশন বেঞ্চ এবং শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট পর্যন্ত ব্যাপারটা গড়ায়। দু হাজার পঁচিশ সালে চৌঠা এপ্রিল সুপ্রিম কোর্ট রায় দিয়ে দেন যে দু হাজার কুড়ি বাইশ ডিএলএড যে শিক্ষার্থীদের নিয়োগ অন্তর্ভুক্ত করতে হবে। এবং তারপর এই যে কেসটা দেখতে পাচ্ছেন, Azmanul Islam and others versus State of West Bengal others, এই তারা কিন্তু দু হাজার কুড়ি সালের ডিএলএড আগেই দু হাজার মানে অ্যাকচুয়ালি তারা দু হাজার কুড়ি সালের আগেই ডিএলএড সম্পন্ন করেছেন, কিন্তু নিয়োগ প্রক্রিয়ায় জায়গা পাননি। তারা নতুন করে মামলা দায়ের করেন, যেটা এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমরা দেখাচ্ছি পুরো একদম সম্পূর্ণ বাংলাতে পুরো অর্ডার কপিতে কী আছে সেটা আপনারা জানতে পারবেন। তাদের যেটা মূল দাবি যে তারা অংশগ্রহণ করেছিলেন দু হাজার বাইশ নিয়োগ প্রক্রিয়া, কিন্তু তাদের সঠিকভাবে মূল্যায়ন করা হয়নি। অর্থাৎ এখানে যদি আমরা দেখি, দেখতে পাচ্ছেন petitioner participated in the selection process for being appointed as assistant teachers pursuant to employment notification dated উনত্রিশ সেপ্টেম্বর দু হাজার বাইশ issued by the concerned authority of West Bengal Board of Primary Education, যেটা আমরা বললাম। তো এবং তারপরে অনেক সাবমিট করা হয়েছে ব্যাপারটা যে ডিএলএড যারা দু হাজার কুড়ি বাইশ সেশন এবং তার সেই সম্পর্কে লেখা আছে এবং তার সাথে এখানে নোটিফিকেশান কবে পাবলিশ হয়েছিল সেটা কিন্তু লেখা আছে। তো এক্ষেত্রে এই মামলায় আদালত রাজ্য এবং বোর্ডকে তাদের অবস্থান জানাতে বলেছে, যেটা আপনারা যদি একটু নিচের দিকে যান তো দেখতে পাবেন ব্যাপারটা, পুরো অর্ডার কপিটা আপনারা পড়তে পারবেন, আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। তো এখানে মামলায় আদালত রাজ্য এবং বোর্ডকে তাদের অবস্থান জানাতে বলেছেন, বিশেষ করে বোর্ডে থাকা শূন্য পদে এই আবেদনকারীদের নিয়োগ বিবেচনা করা যাবে কিনা। পরবর্তী শুনানির দিন দেখতে পাচ্ছেন সতেরোই জুন লেখা আছে, সতেরোই জুন দু হাজার পঁচিশ। অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্যের বেঞ্চে এটি ছিল, এটি সাত তারিখে ছিল এই ম্যাটারটা এবং বিভিন্ন খবরের মাঝে আমরা এটা খবরটা দিতে আমরা সময় পাইনি অ্যাকচুয়ালি। তো সেই জন্য আপনাদের উদ্দেশ্যে অনেকেই বুঝতে পারছিলেন না, অনেকেই কমেন্ট করছিলেন যে কুড়ি বাইশ সংক্রান্ত যে মামলাটা সেটাতে কী হলো।
তো এখানে অনেক কিছু ব্যাপার লেখা আছে, কোন পক্ষে কী যুক্তি, সমস্ত ব্যাপার লেখা আছে। আমরা অত ডিটেলসে গেলাম না, সহজ অ্যান্ড সিম্পলভাবে পুরো ব্যাপারটা আপনার সামনে রাখলাম। এখানে মহামান্য সুপ্রিম কোর্টের জাজমেন্টটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে এবং তার সাথে এখানে দেখতে পাচ্ছেন petitioners in the present writ petition completed D El Ed course prior to দু হাজার কুড়ি and they participated in the selection process pursuant to employment notification dated উনত্রিশ সেপ্টেম্বর দু হাজার বাইশ, but they did not come within the zone of consideration while giving appointment to similarly circumstanced other candidates while filling up nine five three. তো নাইন ফাইভ থ্রি থ্রি যে পোস্ট ফিল আপ হচ্ছিলো বা যখন এই ভ্যাকেন্সিতে নিয়োগ হচ্ছিলো তখন তাদেরকে সুযোগ দেওয়া হয়নি এবং তারা সেই জোন অফ কনসিডারেশনে আসেননি, যদিও তাদের দু হাজার কুড়ির আগে ডিএলএড কমপ্লিট। তো এই ছিল পুরো ব্যাপার। পরবর্তী শুনানির দিন সতেরোই জুন। এখন দেখা বিষয় কি হতে চলেছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন update master. যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না, ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করতে পারেন। কোনো যদি প্রশ্ন থাকে আপনাদের প্রাইমারি রিলেটেড বা আদার্স কোনো এডুকেশনাল নিউজ সংক্রান্ত, কমেন্ট করুন, আমরা প্রত্যেকটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। Thank you so much for watching.